Airtel Jio কে পিছনে ফেলে এবার ভারতে ব্যবসা করবেন elon Musk. Satelight থেকে মিলবে সরাসরি internet. উপগ্রহভিত্তিক net পরিষেবা দিতে অপেক্ষায় রয়েছে Airtel ও jio. আগামী ডিসেম্বর বা নতুন বছরের শুরুতেই এই নিয়ে সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র সরকার। খুব শীঘ্রই দেশে চালু হতে চলেছে উপগ্রহ ভিত্তিক internet পরিষেবা। এই পরিষেবা চালু হলে ফাইভ জির তুলনায় ভারতে internet speed অনেক গুণ বেড়ে যাবে। শুধু তাই নয়, অন্যান্য কিছু সুবিধাও হবে। গ্রামে আর শহরে ইন্টারনেটের স্পিড যে তফাৎ চোখে পড়ে তা আর দেখতে পাওয়া যাবে না। কয়েক মিনিটের মধ্যে একটি আস্ত থ্রি ডি ফিল্ম ডাউনলোড করা যাবে। এখন প্রশ্ন হলো, ভারতে সেই পরিষেবা চালু হবে কবে? এই পদ্ধতিতে মোবাইলের tower এর বদলে সরাসরি উপগ্রহ থেকে internet সংযোগ দেওয়া হয়। ভারতে সেই পরিষেবা দিতে কয়েক মাস ধরে কাজ করছে ইলন মাস্কের star link কোম্পানি। একইভাবে উপগ্রহ ভিত্তিক net পরিষেবা দিতে অপেক্ষায় রয়েছে Airtel ও jio. আগামী ডিসেম্বর বা নতুন বছরের শুরুতেই এই নিয়ে সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্র। কিন্তু ইলন মাস্কের সংস্থার ভাগ্যে কি ভারতে ব্যবসা করার লাইসেন্স জুটবে? জাতীয় নিরাপত্তা বিষয়ক এক থিঙ্ক ট্যাঙ্ক এই নিয়ে কেন্দ্রকে যে রিপোর্ট পাঠিয়েছেন, তাতে স্টারলিংকের কাজটি বেশ কঠিন হয়ে যাচ্ছে। ওই থিঙ্ক ট্যাঙ্কের আশঙ্কা, telicom সংস্থা হয়ে ভারতে ঢুকলেও স্টারলিংক দেশের গোপন ও সংবেদনশীল তথ্য পাচার করতে পারে। তারা রিপোর্টে বলেন, amarica র গোয়েন্দা সংস্থা cia ও চীনের সঙ্গে স্টারলিংকের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, তাই এটা উপেক্ষা করা উচিত নয়। ভারতের নিরাপত্তায় এই সংস্থা থ্রেট হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই স্টারলিংককে ভারতে নিমন্ত্রণ করে আনার দরকার নেই বলেই মনে করছে একাংশ। স্টারলিংকের ভারতে ব্যবসা নিয়ে আগে থেকেই আপত্তি জানিয়েছে Airtel ও jio র মতো সংস্থা। তারাও এই জাতীয় নিরাপত্তার কথা বলেই আপত্তি জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্টারলিংক ভারতে পরিষেবা দিলে তথ্য বেহাতে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে কেন? তার কারণ হলো, উপগ্রহ ভিত্তিক net পরিষেবায় তথ্য ফিল্টার করার কোনো ব্যবস্থা নেই। telicom ভিত্তিক পরিষেবায় যেটা সম্ভব সেটা ওখানে সম্ভব নয়। তবে প্রতিরক্ষা থেকে মহাকাশ গবেষণার মতো ক্ষেত্রে বহু সংবেদনশীল তথ্য সংশ্লিষ্ট সংস্থার হাতে পড়বে। সেই তথ্য অন্য দেশের হাতেও যেতে পারে।
তাই স্টারলিংকে দেশের ব্যবসা অনুমতি না দেওয়ার পক্ষেই সওয়াল করছে telicom মন্ত্রকের একাংশ। তবে সিদ্ধান্ত যাদের হাতে, সেই telicom মন্ত্রক এ বিষয়ে কী ভাবছেন? সূত্রের খবর, স্টারলিংকের জন্য দশ দফা নিয়মবিধি তৈরি করে ফেলেছে telicom মন্ত্রক। এই নিয়মবিধি নিয়ে স্টারলিংকের সঙ্গে কথাবার্তার পরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। যদি স্টারলিংক এই দশ দফার নিয়মবিধিগুলি মানতে রাজি হয়ে থাকেন, তবে পরবর্তীকালে আমরা স্টারলিংককে ভারতে ব্যবসা করতে দেখতেও পেতে পারি। তো তো বন্ধুরা, আজকের video এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।